হাই এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব অক্সিলারি ভার্ব নিয়ে। There are two kinds of auxiliary verb in English, primary auxiliaries, modal auxiliaries. আজকে আমরা শুধুমাত্র প্রাইমারি অক্সিলারি ভার্বগুলো নিয়ে আলোচনা করব। প্রাইমারি অক্সিলারি ভার্ব হচ্ছে am, is, are, was, were, have, has, had, do, does, did. এখন আমরা দেখব এগুলো কোথায় কোথায় ব্যবহৃত হয়। যেমন সাবজেক্ট I হলে আয়ের পরে এম ব্যবহৃত হয়, ইউ হলে ইউ এর পরে আর হয়, উই হলে উই এর পরে আর হয়, দের হলে দের পরে আর হয়, হির পরে ইজ হয়, শির পরে ইজ হয়, ইটের পরে ইজ হয়, রহিমের পরে ইজ হয়। অর্থাৎ যে কোনো নামের পরে ইজ ব্যবহৃত হয়। সাবজেক্ট বলি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ইজ হবে, আর যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তাহলে আর হবে এবং আয়ের পরে এম ব্যবহৃত হবে। এরপরে দেখি ওয়াজ ওয়্যার কোথায় ব্যবহৃত হয়। সাবজেক্ট I হলে ওয়াজ হবে, ইউ হলে ওয়্যার হবে, উই হলে ওয়্যার হবে, দে হলে ওয়্যার হবে, হি হলে ওয়াজ হবে, শি হলে ওয়াজ হবে, ইট হলে ওয়াজ হবে, যে কোনো নামের পরে ওয়াজ হবে। অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ ব্যবহৃত হবে এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার হলে ওয়্যার ব্যবহৃত হবে। এবার আমরা দেখি have has কোথায় ব্যবহৃত হয়। আয়ের পরে হ্যাভ ব্যবহৃত হবে, ইউ এর পরে হ্যাভ হবে, উই এর পরে হ্যাভ হবে, দে এর পরে হ্যাভ হবে, হির পরে হ্যাজ হবে, শির পরে হ্যাজ হবে, ইটের পরে হ্যাজ হবে, রহিমের পরে হ্যাজ হবে। অর্থাৎ যে কোনো নামের পরে হ্যাজ ব্যবহৃত হবে। এবং মনে রাখতে হবে subject third person singular number হলে হ্যাজ ব্যবহৃত হবে এবং সাবজেক্ট যদি থার্ড প্লুরাল নাম্বার হয় তাহলে হ্যাভ ব্যবহৃত হবে। হ্যাড কোথায় ব্যবহৃত হবে? হ্যাডের কোনো চেঞ্জ নেই, সব জায়গায় হ্যাড ব্যবহৃত হবে। এবার আমরা দেখব do does কোথায় ব্যবহৃত হয়। আয়ের পরিবর্তে ডু, আয়ের পরে ডু হবে, ইউ এর পরে ডু হবে, উই এর পরে ডু হবে, দে এর পর ডু হবে, হির পরে ডাজ হবে, শির পরে ডাজ হবে, ইটের পরে ডাজ হবে, রহিমের পরে ডাজ হবে। অর্থাৎ subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে এবং যদি প্লুরাল নাম্বার হয় তাহলে এস বা ইএস যুক্ত হবে না।
ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো জানাবে এবং সামনে আরও কী ধরনের ভিডিও পেতে চাও সেটা কমেন্টটি অবশ্যই জানাবে এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।